আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ময়মনসিংহের উত্তরাঞ্চল ধোবাউড়া পোড়াকান্দুলিয়া ইউনিয়ন থেকে কিছু ফুটেজ সংরক্ষণ করতে পারছি। আলোর মিছিল ত্রাণ বিতরণের সময় তাদের সাথে গেলাম, যাওয়ার সময় কিছু ফুটেজ সংরক্ষণ করতে পারছি। আসলে এখানে যদি না যেতাম তাহলে আমার গ্রামের পরিস্থিতিটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারতাম না। এরকম একটা নাজুক পরিস্থিতি, এরকম একটা নাজুক হাল অবস্থা হয়েছে, যেটা আমি যদি নিজের স্বচক্ষে না যেতাম তাহলে আমার ধারণায় আসতো না। মুরব্বীদেরকে জিজ্ঞেস করলাম, তারা বলল এরকম বন্যা 88 বন্যার পরে, 1988 বন্যার পরে আর কখনো দেখে নাই। আমিও দেখেছিলাম 2014, 2004, কিন্তু এখন যে পরিস্থিতি এবং পরিমাণে পানি বাড়ছে এবং যে গতিতে, সেটা আগে কখনো হয় নাই। 1988 যে বন্যাটা হয়েছিল, সেই বন্যাতেও এরকম পরিস্থিতি হয় নাই যেরকম পরিস্থিতি বর্তমান 2024-এ এসে আমরা দেখতেছি। এই পরিস্থিতিতে মানুষ অল্প সময়ে এভাবে শিকার হয়ে গেল, এটা সত্যি কল্পনার বাহিরে। দেখেন কি পরিস্থিতি। আমি ভাবতে পারি নাই যে আমার পুকুরের পাড় ডুবিয়ে ফেলবে, কিন্তু আমার পুকুরের প্রায় অনেক মাছ চলে গেছে। এই যে বাড়িটা যাইতেছে, দেখেন বাড়িটার পরিস্থিতি কি অবস্থা। আল্লাহ হেফাজত করুন। এখানে নিজে যদি না আসতাম, না দেখতাম, তাহলে বিশ্বাস করার মতো কোনো কিছু ছিল না যে একটা পরিস্থিতি। তো আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন। এই যে সামনে একটি বাড়িতে প্রবেশ করব এখন, সেই বাড়িটির যে কি পরিস্থিতি সেটাও আমি অনুভব করতে পারতাম না যদি নাই চোখে না দেখতাম। তো ভিতরে যেয়ে দেখি তাদের ঘরের প্রায় অনেকটা ডুবে গেছে। এরকম হাল পরিস্থিতিতে মানুষ কত কষ্ট করতেছে। আল্লাহ সকলকে হেফাজত করুন। এগুলো বিশ্বাস, সত্যি আমার গ্রামে এরকম পরিস্থিতি হবে এটা আমি বিশ্বাস করতে পারছিলাম না।
যখন দেখে আসলাম, তখন তো দেখি যে আমার এলাকার মানুষ অনেক কষ্টে আছে। এটা তো আমার যে বতিহালা গ্রাম, এটা একটু টান জায়গা, তারপরেও আরও যে নিচু স্থান যেগুলো, বেতগাছিয়া, কালীনগর, গোপিনপুর, রাউতি, তারপর এদিকে আরও কয়েকটি গ্রাম আছে, সেগুলোর কি অবস্থা? আল্লাহ সকলকে হেফাজত করুন।